Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালটা শুরু করছি এক কাপ গরম গরম চা, মায়ের হাতের বানানো চা আর বিস্কুট দিয়ে। চলো এটা খাওয়া দাওয়া করে নিয়ে আর আজকে চলে যাব বাড়ি। তাই সকাল থেকেই মনটা খুব খারাপ। আর আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি, 8টার দিক করে ঘুম থেকে উঠে এখন 8:30টার পর ফ্রেশ ট্রেশ হয়ে 8:45টার দিক করে খাওয়া দাওয়া করতে বসেছি।
নিয়ে এসেছি আমাদের এই পুকুর পাড়টার সামনে এসে বসে আছি, কারণ কি সেরকম কোনো কাজ এখন নেই। মা তো খাবার দাবার বানিয়ে চলে গেছে, টিফিন এখনও করিনি। ভাই আর বোন যেহেতু টিউশন পড়তে গেছে, তো ওরা আসলে তারপরে ভাবলাম খাওয়া দাওয়াটা করবো, সেই জন্য বসে আছি। মা তো এখন রান্নাবান্না করবে। আর আমাদের পুকুর পাড়টা কিন্তু বেশ ভালো লাগে, হালকা হালকা রোদও লেগেছে গায়েতে, আর শীতের সময় তো এই রোদ্দুরটাই ভালো লাগে, সেই জন্য বসে আছি। সবাই এখন ব্যস্ত যে যার তার কাজে, তা আমার কোনো কাজ নেই। আজকে বিকালবেলা বাড়ি চলে যাব, তারপরে আবার আমার ব্যস্ততা শুরু হবে। রোজ যেরকম কাজকর্ম থাকে সেগুলো তো করতেই হবে। তো চলে যাব, আমার একটু পড়াশোনার চাপ আছে, তাই জন্য ভাবছি বেশি দিন থাকবো না, তা নাহলে রবিবার পর্যন্ত থাকতেই পারতাম। আজকে বিকালে চলে যাব, তো দেখা যাক কি হয়। অনেকটাই বড়, সেই পারে লোক যাচ্ছে। আর এই যে পুকুরটা অনেকই। আর এই যে ঘাটটা তবে ভালো নয়, ঘাটটা এইরকম কাঠ দিয়ে বানানো হয়েছে।
পরে দেখো মা আজকে বানিয়েছিল কাবলি ছোলা দিয়ে ঘুগনি, সেই কাবলি ছোলা থেকে ঘুগনি দিয়েই মুড়িটা মাখিয়ে নিয়েছি, সাথে চানাচুর নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়াটা করে নিয়েছি একেবারে। এখন দেখো চলে এসেছি ছাদে। তো স্নান টান করা আমার হয়ে গেছে। আর এখানে মা তো রোজ রোজ ঠোঙা বানায়, যেহেতু আমাদের দোকান আছে, দোকানে ঠোঙার প্রয়োজন হয়। মা রোজ রাত্রিতে ঠোঙা বানিয়ে রাখে, সেটাই সকালবেলা রোদেতে শুকনো করতে দেয়। রোদেতে শুকনো করতে দেওয়া ছিল। আজকে ভাবছি ছাদেতে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, বাড়ির ছোট্ট ছাদ, সেই ছাদটাতেই খাওয়া দাওয়া করবো। সেই জন্য এখানে আমি ঠোঙা টোঙাগুলো সমস্ত কিছু গুছিয়ে রাখছি, ছোটো আকারের ঠোঙা আর বড় আকারের ঠোঙাগুলো আছে। দুপুরে দেখো মা আজকে রান্না করেছিল পেঁপে সেদ্ধ। আমি পেঁপের সেদ্ধটা খেতে ভীষণই ভালোবাসি, আমি জানি না কেন আগে পেঁপে একদমই খেতে চাইতাম না, কিন্তু এখন আমার পেঁপের সেদ্ধটা খেতে বেশ ভালো লাগে, সেই জন্য আমি খাই, রোজই রোজই খাই, সেটাই খাই। আর এইদিকে দেখো মা রান্না করেছিল মাছের ঝাল, ডাল আর শিম দিয়ে পোস্ত দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি। তো এই ছিল রান্নার। আজকে মা একটু পায়েস বানিয়েছিল, মাসি দিয়েছিল, মাসির বাড়ি গিয়েছিলাম, মাসি দিয়েছিল একটু পায়েসের চাল, মাসিদের চাষের, আর খেজুর গুড় দিয়ে মা একটু পায়েস বানিয়েছিল আজকে, সেটাই খেলাম।
ভালো গানগুলো।
রিলস বানাবো,
হ্যাঁ।
রিলস বানাচ্ছে। এখন 5:15 বাজে, আর আমি বাবার বাড়ি থেকে বাড়ি এসেছি তখন 5টাও বাজেনি, 4:45 মতো বাজে চলে এসেছি। আর এখন না বেলাটা মনে হচ্ছে একটু বেড়েছে, বড়দিনের পর সম্ভবত আমরা বলি যে বেলা বাড়ে, তো মনে হচ্ছে বেলাটা একটু বেড়েছে, তা না হলে 5:15-র দিক করে সন্ধ্যে দিয়ে দিতে হয়। এখন 5:20 বেজে গেছে, তারপরে সন্ধ্যে দিতে হচ্ছে না, একটু একটু বেলা আছে। যাই হোক একটু পরে সন্ধ্যাটা দিয়ে দিই, তারপরে বাকি কাজকর্মগুলো করবো। বোন এসেছিলো দিতে, বোনও বাড়ি চলে গেল। আর এই যে আমার ব্যাগপত্র পড়ে আছে, ব্যাগটা গুছিয়ে রাখতে হবে। তো চলো একটু বসে থাকি আর কি।
তারপরে দেখো এখন আমি সন্ধে টন্ধে দেখানোর পর চলে এসেছি রান্নাঘরে। এখানে চা বসিয়ে দিয়েছি, চাটা প্রায় হয়েই এসেছে। বাপির জন্য আগে নামিয়ে রেখে দেবো, বাপি যেহেতু চিনি ছাড়া খায় সেই জন্য রেখে দিলাম। এবার দেখো আমি চিনি দিয়ে দিচ্ছি। আর আমি যতদিনের জন্য বাবার বাড়ি যাই না কেন, দুদিন হোক তিন দিন হোক বা 4 দিন হোক, এসে দেখবো কৌটোগুলোতে জিনিসপত্র ফুরিয়ে গেছে, এরকম হয় আর কি। হয়তো বা আমি কৌটোটাতে ঢালতে ভুলে যাই, চলে যাই, সেই জন্য আর কি। তো যাই হোক, এখানে চাটা আমি বানিয়ে নিয়েছি, বাপিকে এবার দিয়ে দেবো। আর আজকে আমি বাজার থেকে আসার সময় নিয়ে এসেছিলাম পকোড়া কিনে, চা বিস্কুট আর পকোড়া একসাথে নিয়ে বসে গেছি। তো বারবার নিতে যাব রান্নাঘরে, তাই জন্য একেবারে নিয়ে চলে এসেছি। আর রাত্রিরের জন্য এখানে আমি বানিয়েছি রুটি। তো আজকে রুটিগুলো আমিই বানিয়েছি, একটু একটু চুয়ে গেছে, একটা তো অনেকটাই চুয়ে গেছে, তো ও বানিয়েছি নিজের মতো করে, খুব একটা ভালো আমি বানাতে পারি না। আর শাশুড়ি মা আজকে দুপুরে বানিয়েছিল ফুলকপি, শিম, আলু, বিট, তারপরে ওলকপি, এই সমস্ত দিয়ে একটা সবজি, সেটাকেই গরম করে নিচ্ছি। আজকে আর রাত্রিতে খাবার বানাচ্ছি না, অনেকটা পরিমাণে ভাত ছিল, এটা খাওয়া হয়ে যাবে, বাপি খাবে রুটি। আর এখানে দেখো শাশুড়ি মা মাছের টক বানিয়েছিল। আমি টক খাই না খুব একটা, ওই জন্য আমি বানাতেও চাই না। আমি বাড়িতে ছিলাম না বলে ওনারা বানিয়ে খেয়েছে, আর আমি মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছি। আর তারপরে চলে এসেছি রুমেতে, এসে দেখো মাথায় তেল মেখে নিচ্ছি। 4 দিন মাথায় তেল দেওয়া হয়নি, তো চুলটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো তাই ভাবলাম যতই রাত্রি হোক চুল টুল ভালোভাবে বেঁধে তেল মেখে তারপরেই ঘুমাবো। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।